নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো যে গতকাল আপনাদের যেভাবে বলেছিলাম আজও তা রিপিট করতে চলেছি। আগামী সপ্তাহের মধ্যে যদি আলুর দাম বৃদ্ধি পায় তবেই কিন্তু আলুর দাম কিছুটা বাড়বে, নচেত আলুর দাম বাড়বে না, এই একই অবস্থায় বজায় থাকবে। তাই আপনাদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন এবং ডিসেম্বর মাসে আলুর যে একটা ঘাটতি তা কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে। অপরদিকে চ্যানেলের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ জানাই, ভাড়া প্রত্যাহারের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত যে হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তার বিনিময়ে যে অতিরিক্ত বর্ধিত ভাড়া, তার জন্য আলু চাষি ভাইরা আরও কিছুটা কম দাম পাচ্ছেন। যদি আপনারা বিবেচনা করে চাষি ভাইদের কথা মাথায় রেখে এই ভাড়া প্রত্যাহারণ করেন তাহলে চাষি ভাইরা দাম কিন্তু কিছুটা বেশি পেতে পারে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং দক্ষিণবঙ্গের বীজ মোকাম, চন্দ্রকোনা রোড, চাপাডাঙ্গা এবং তারকেশ্বরে বীজ আলুর দাম কি লক্ষ্য করেছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু মোকামগুলিতে ধীর গতিতে আলু নিকাশি হচ্ছে এবং চাষি ভাইরা হাতে কিছুটা সময় পেয়েছে। 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার যে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তার জন্য আলু চাষি ভাইরা বন্ড কিন্তু একটু দেখে বিক্রি করছেন, যে কারণে বন্ড কিন্তু কেনাবেচা কম চলছে এবং আলু নিকাশিও সেভাবে হচ্ছে না। তাই আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বেশ কিছু ইউনিটে বাড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের পরিস্থিতিতে আসি, উত্তরবঙ্গে কিন্তু আলুর দাম এখনও বাড়েনি, স্থিতিশীল অবস্থায় বজায় রয়েছে। তবে উত্তরবঙ্গেও কিন্তু আলুর একটা টান লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিন আগে আলুর যে কেনা বেচায় বন্ধ ছিল উত্তরবঙ্গে, যে কারণে আলুর দাম কিন্তু অনেকটাই তলানিতে ঠেকেছিল। গতকাল থেকেই আলুর দাম স্টেবল রয়েছে, আজও কিন্তু আলুর দাম স্থিতিশীল। তবে বেশ কিছু ইউনিটে আলুর নিকাশি যথেষ্ট বেশি হয়েছে, কিছু কিছু ইউনিটে 5% পর্যন্ত উত্তরবঙ্গে আলু রয়েছে। তাই মনে করা হচ্ছে আলুর দাম বাড়ার একটা ট্রেন্ড রয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে এবং কোন ইউনিটে কত টাকা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বীজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা। এই সিঙ্গুর ইউনিটে আজ কিন্তু দাম 10 টাকা বৃদ্ধি পেয়েছে। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে সিঙ্গুর ইউনিটে 500 টাকা থেকে 510 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 850 টাকা থেকে 860 টাকা।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে সুপার কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 560 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে 630 টাকা। কোতুলপুর ইউনিটে গতকালকের তুলনায় আলুর দাম আজ কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে Jyoti free bond super quality 350 টাকা, গোয়ার কোয়ালিটি 340 টাকা পর্যন্ত। যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 550 টাকা থেকে 560 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 610 টাকা থেকে 620 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটেও আলুর চাহিদা লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলুর দাম 10 টাকা ঊর্ধ্বমুখী গতকালকের থেকে। যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 320 টাকা থেকে 330 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 550 টাকা থেকে 560 টাকা। সোনামুখী ইউনিটে এখনও পর্যন্ত পোখরাজ আলু মজুত রয়েছে। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 215 টাকা পর্যন্ত। পোখরাজ আলুর বন্ডের দাম 10 টাকা থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 450 টাকা। হুগলির কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 690 টাকা থেকে 710 টাকা। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 360 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা। রসুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 325 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 540 টাকা থেকে 550 টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 200 টাকা থেকে 215 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 560 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 610 টাকা থেকে 620 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে সুপার কোয়ালিটি 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 630 টাকা পর্যন্ত। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা। আজ সাঁইথিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 310 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 550 টাকা।
হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 340 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 550 টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা গড় বাছাই। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করেছে 310 টাকা থেকে 330 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 550 টাকা থেকে 560 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 60,000 টাকা থেকে 68,000 টাকা পর্যন্ত, যেখানে গতকালকের তুলনায় বন্ডের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। ডালা মোকামগুলিতে আলুর দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট 70,000 টাকা থেকে 76,000 টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কি দাম চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 250 টাকা, এক্সট্রা সুপার কোয়ালিটি 270 টাকা পর্যন্ত বন্ড চলছে ধূপগুড়িতে। এখানে রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 450 টাকা থেকে 470 টাকা। আজ উত্তর দিনাজপুর ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 200 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 440 টাকা থেকে 445 টাকা পর্যন্ত। আলিপুরদুয়ারের সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 225 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 600 টাকা থেকে 625 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করেছে ফালাকাটা ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড 250 টাকা থেকে 260 টাকা হাইয়েস্ট দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটাতে, যেখানে রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 230 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার রেডি 450 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ি বিভিন্ন ইউনিটগুলিতে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে 600 টাকা থেকে 625 টাকা। মাথাভাঙা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 240 টাকা থেকে 260 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা পর্যন্ত। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 240 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা।
মালদায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 590 টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে বিশেষ করে চন্দ্রকোনাতে বীজ আলুর দাম চলছে জ্যোতি 800 টাকা থেকে 1100 টাকা। চাপাডাঙ্গাতে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে 850 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি বিশেষ করে TF, KF, S, GS এই সমস্ত বীজের দাম। তারকেশ্বরে আজ বীজ আলুর দাম চলছে জ্যোতি 800 টাকা থেকে 1150 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির। সাঙ্গা বীজ আলুর দাম লক্ষ্য করেছে 1350 টাকা থেকে 1550 টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।